বিজয়া দশমীর আরও খবর জানাতে দেশের বিভিন্ন স্থান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। প্রথমে চলে যাচ্ছেন ময়মনসিংহে। ময়মনসিংহ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইমরান হাসান রাব্বি। রাব্বি, শারদীয় শুভেচ্ছা। বিজয়া দশমীর আয়োজন কেমন দেখছেন আর ভক্ত অনুরাগীদের ভিড় কেমন দেখছেন, কি বলছেন তারা?
বিজয়া দশমীর আনুষ্ঠানিকতা চলছে। আমরা যতটুকু এখানকার আয়োজকদের সাথে কথা মূলত সকল ধরনের আনুষ্ঠানিকতার পর সকল ধরনের আনুষ্ঠানিকতার সাথে এখানে মূলত এই মুহূর্তে পূজা অর্চনা চলছে। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব যে শারদীয় দুর্গাপূজার মূলত শেষ দিন আজ, অষ্টমী পেরিয়ে মহানবমী, দেবীর বিদায় ঘন্টা সবকিছু শেষ করে মূলত এই কিছুক্ষণের মধ্যেই যে বিষাদের সুর, সেই বিষাদের সুর এখানে শুরু হয়েছে এবং একই সাথে মূলত এখানে পূজা অর্চনার পর সিঁদুর খেলা শুরু হবে এবং আজ কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। সকল ধরনের আয়োজনের যে
সকল ধরনের আয়োজনের যে শেষ আনুষ্ঠানিকতা, সেই শেষ আনুষ্ঠানিকতা চলছে মূলত এখন এই মুহূর্তে ময়মনসিংহের পূজা মণ্ডপগুলোতে এবং একই সাথে এবং একই সাথে যে মণ্ডপগুলো রয়েছে সেই মণ্ডপগুলোতে পুণ্যার্থীরা এসে শেষবারের মতো দেবী দুর্গার কাছে ক্ষমা প্রার্থনা করছেন এবং ভবিষ্যতের জন্য সকল ধরনের তাদের জীবনের ভালোর জন্য মূলত প্রার্থনা করছেন। আমরা আয়োজকদের সাথে কথা বলেছিলাম, আয়োজকরা বলছেন যে অন্যান্য বারের চাইতে এবার কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ছিল এবং একই সাথে বিগত সময়ের চাইতে ভক্ত অনুরাগীদের যে ভিড় এবং পদচারণা প্রত্যেকটি মণ্ডপেই আসলে অনেক বেশি ছিল বলেও আসলে আয়োজকরা জানিয়েছেন। নির্বিঘ্নে পূজা পরিচালনা করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং আজ এই আনুষ্ঠানিকতা শেষ হচ্ছে বিসর্জনের মধ্য দিয়ে। এই ছিল আমার কাছে ময়মনসিংহ থেকে পূজা মণ্ডপের সবশেষ খবর।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।